মানুষ নিয়ে সমাজ, সেই সমাজের মঙ্গলের জন্য যে যোগাযোগ সেটাই সামাজিক যোগাযোগ। সেই যোগাযোগের মাধ্যম হলো ফেসবুক। কিন্তু ফেসবুকে অধিকাংশ ক্ষেত্রেই এখন বুক অর্থাৎ বই অনুপস্থিত, আছে শুধু ফেস। ফেস দেখানোর কেসটা এখন শরমলেস হয়ে ফেসবুকে লাইভ শুরু হয়েছে, যা দেখতে দেখতে দর্শকের লাইফ ফেল হয়ে গেলেও অনেক প্রাণীর আচরণকেও ফেল করিয়ে তারা লাইভে সার্ভাইভ করার জন্যে কোন পর্যন্ত নেমেছেন এবং কোথায় এসে নেমেছেন তার কিছু নমুনা দেখুন।
প্রিয় বন্ধুরা, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি বাসা থেকে ফেসবুক লাইভ এসেছি। আমার কাজের জায়গা তো বহুবার আপনাদের দেখিয়েছি, কাজের জায়গা আপনাদের মুখস্থ হয়ে গেছে, ওই জায়গার টয়লেটও আপনাদের মুখস্থ। বাসাতেই যখন এসেছি তখন ঘরটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। আপনারা দেখতে পাচ্ছেন কাজের মেয়ে কুলসুম ঘর মুছছে। কুলসুম, একটু এদিকে তাকাও, বন্ধুদের উদ্দেশ্যে হাত নাড়ো।
হ্যাঁ, কি আমার বন্ধু লাগে?
ফেসবুকে আমরা সবাই সবার বন্ধু। কুলসুম খুব ভালো মেয়ে, বেশ ক বছর যাবত আমাদের বাড়িতে আছে। ঘরদোর পরিষ্কার, কাপড় কাচা, রান্না সব কিছুও করে। ও ইতিমধ্যে বেশ কিছু কমেন্ট চলে এসছে। রৌনক লিখেছেন, কুলসুমই যদি সব কিছু করে তাহলে আপনার বউ কি করে? <laughs> এই কথা। তাহলে চলুন আমাদের রান্নাঘরে। ওই যে দেখুন আমার স্ত্রী রান্না করছে। এই যে ঝুবালি, এদিকে তাকাও, আজ কি রান্না করছো?
বাঘা আয়ের মাছ ভুনা আর বৈত্যা শাক ভাজি।
শিবালি কিন্তু চমৎকার রান্না করে। ওই যে দেখছেন নাচছে, ও হচ্ছে আমার শালা নান্টু। নান্টু, আমি এখন লাইভে আছি, বন্ধুদের উইশ করো।
Hi viewers.
Nantu কিন্তু বেশ ভালো গায় এবং নাচে। আমাদের বন্ধুদের কিছু দেখাও।
হাই বন্ধুরা, আমি একটা স্যাড রোমান্টিক এবং স্লো গান গাচ্ছি এবং নাচছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে যখন লাগে।
তওবা তওবা। একজন কমেন্ট করেছেন, আপনার কি লাজ লজ্জা কিছুই নেই?
প্রশ্নই আসে না, লজ্জা শরম ভয় তিন থাকতে নয়, দোলাভাই এ থেকে মুক্ত।
এবারে চলুন আপনাদের আমাদের বেডরুমটা একটু দেখাই। এই হচ্ছে আমাদের বিছানা, আর এই হচ্ছে আমার বালিশ, আর এটা হচ্ছে ওর। বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ফেসবুক লাইভে খুব শীঘ্রই।
স্যার, কটা টাকা ভিক্ষা দেন স্যার।
এই মাফ করো।
আরে আপনারা মাপ চাইলে আমরা খামু কি?
এত কথা বলো কেন?
স্যার ব্যবহারটা ভালো করেন।
স্যার আমরা কিন্তু লাইভে আছি, সবাই কিন্তু দেখতেছে আপনার মতো বড় লোকেরা আমগুলোকে কিরম ব্যবহার করে।
এই নাও।
দেখছেন ফেসবুক ফ্রেন্ডরা, এত বড় বেটা টেহা দিল মাত্র 10টা।
স্যার, আমাদের চেকটা কি হয়েছে স্যার?
হয়েছে।
Thank you sir.
Welcome.
আসলে আমরা এর জন্যই আসছিলাম স্যার।
আমিও তো দেওয়ার জন্যই বসে আছি।
এখন কি দিবেন স্যার?
দেবো।
তাইলে দেন।
আপনি আগে দেন।
আমি আবার কি দিব?
আরে এত টাকা চেক নেবেন, খালি হাতে কিছু দিবেন না?
স্যার আমি কিন্তু ফেসবুক লাইভে আছি।
আরে লাইভ বন্ধ করেন, লাইভ বন্ধ করেন।
সরি স্যার, চেকটা না দেওয়া পর্যন্ত এই লাইভ চলতে থাকবে।
হ্যাঁ, আপনি কিন্তু আমাকে ব্ল্যাকমেল করছেন।
আমি কি করতেছি এইটা লাইভে শত শত লোক দেখতাছে, আর আপনি চেকটা দেওয়ার জন্য কি চাইতেছেন এইটাও মানুষ দেখতাছে। তাড়াতাড়ি চেকটা দিয়ে দেন, নইলে এইভাবে লাইভ চলতে থাকলে কিছুক্ষণের মধ্যে পাবলিক আইসা বাইরে মিছিল শুরু করবে, স্লোগান ধরবো, দুর্নীতিবাজ আমলাদের ধরিয়ে দিন, ধরিয়ে দিন। Thank you sir. দেখেন স্যার পাবলিক কি কমেন্ট করছে, একজন লেখছে এই বেটা একটা ঘুষখোর, আরেকজন লেখছে এই বেটা একটা ক্রিমিনাল, ওরে ধরিয়ে দিন। <laughs> Thank you live, thank.